নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সকালের ব্রেকফাস্ট অথবা বিকেলের টিফিনের জন্য দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও ভালো করে শ্যুট করতে পারিনি, একটু মানিয়ে নেবেন। প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি মতো আটা, এক বাটি মতো ময়দা। আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। সসের সঙ্গে পরিবেশন করব এই রেসিপিটি, খেতে কিন্তু দারুণ হয়। আটা ময়দার উপর ছড়িয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো কাসুরি মেথি, পরিমাণ মতো চিলি ফ্লেক্স, বেশ অনেকটা পরিমাণ কাঁচা পেঁয়াজ ও ক্যাপসিকাম কুচি। দু বাটি মতো জল ব্যবহার করব, যেহেতু দু বাটি মতো আটা ময়দা, এক বাটি মতো আটা, এক বাটি মতো ময়দা ব্যবহার করেছি। দু বাটি জল ব্যবহার করে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে মিক্সড করে এইরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক এইভাবে বানাতে হবে। অপরদিকে 4 চামচ মতো সুজিতে 3 চামচ মতো জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সুজি অনেকটাই সফট হয়ে গেছে। সুজির উপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টক দই। ভালো করে সুজি টক দই মিক্সড করে দিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে হ্যান্ড হুইস্কার দিয়ে আবারও ভালো করে ফাটিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল, হাফ চামচ মতো কালো সর্ষে ফোড়ন। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এক সাইড ভালো করে ভাজা হলে অপর সাইডে তেল ছড়িয়ে ভালো করে দু সাইড ভালো করে ভেজে নিয়ে সসের সঙ্গে পরিবেশন করুন। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।